বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি রুমা হোসাইন। চলছে পাকা তালের ভরা মৌসুম, আর এই মৌসুমে Taler Pitha হবে না তা তো ভাবাই যায় না। আজ আমি পাকা তালের রস দিয়ে তাল পাটিসাপটা বানিয়ে আপনাদের দেখাবো। তালের এই পাটিসাপটা খেতে কিন্তু দারুণ মজা। যারা কখনো এভাবে তালের রস দিয়ে পাটিসাপটা পিঠা বানাননি তারা একবার বানিয়ে খেয়ে দেখুন। প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে তাতে এক চামচ ঘি দিয়ে দেব। এবারে ঘিয়ের ভেতর এক টুকরো দারচিনি এবং দুটো সাদা এলাচ দিয়ে দেব। তারপর মশলাগুলো ঘিয়ের ভেতর নেড়েচেড়ে দিয়ে এর ভেতর দেব কুড়ানো নারিকেল। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। এবার এই নারিকেলগুলো ঘিয়ের ভেতর কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। এই নারিকেল মূলত পাটিসাপটার জন্য পুর তৈরি করব। নারিকেলটা কিছুক্ষণ ভাজার পরে ভেতর দেব হাফ কাপ মতো লিকুইড দুধ। এবার কাজ শুধু নেড়েচেড়ে নারিকেলগুলো ভেজে নেয়া। ভাজার এক পর্যায়ে আমি এর ভেতর দেব পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার পর চিনির রসটা ছেড়ে দেবে। এবার মিডিয়াম হিটে নেড়েচেড়ে নারিকেলগুলো ভেজে নেব। নারিকেলগুলো চিনির রস এবং দুধ শুকিয়ে ভাজা ভাজা হয়ে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে রেখে দেব। এই নারিকেলটা ভেজে একদম ঝরঝরে করব না, কিছুটা আঠালো রেখে দেব। এখন আমি একটি বাটিতে হাফ কাপ তালের রস নিয়েছি। এবার এই রসের ভেতর দেব হাফ কাপ চিনি, এই কাপ দিয়ে এক কাপ ময়দা এবং হাফ কাপ চালের গুঁড়া। তারপর নেড়ে চেড়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি প্রয়োজন মতো পানি অ্যাড করব। নর্মালি আমরা পাটিসাপটার জন্য যেমন ব্যাটার তৈরি করি, এই ব্যাটারটাও ঠিক তেমনই ঘনত্বের হবে। সময় নিয়ে ভালোভাবে ব্যাটারটা বানাবো যেন ভেতরে চালের গুঁড়ো কিংবা ময়দা আস্ত না থাকে। দেখুন, আমি এভাবে পাতলা করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে সামান্য একটু ঘি দিয়ে দেব। তারপর ঘিটাকে একটি ব্রাশের সাহায্যে চারপাশে ব্রাশ করে দেব।
এবার 2 চামচ ব্যাটার প্যানে দিয়ে চামচের সাহায্যে এভাবে ছড়িয়ে দেব। এই সময় চুলার হিট কিন্তু মিডিয়াম রেখে পাটিসাপটাটি বানাতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচাই রয়ে যাবে। 1 মিনিট মতো রাখার পর পিঠাটির ওপর যখন এরকম কালার চলে আসবে তখন আমি ভেজে রাখা নারিকেলের পুরটা এক সাইডে লম্বালম্বিভাবে দিয়ে দেব। তারপর আমি সাবধানে পিঠাটিকে রোল করে নেব। এই পিঠাটি কিন্তু গরম অবস্থায় অনেক বেশি নরম থাকে, এজন্য সাবধানে উল্টাতে হবে যেন পিঠাটি ভেঙে না যায়। পিঠাটি আমি ঘি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিয়ে বানালে অনেকটা স্বাদ বেশি হয়। অনেকে আছেন তাল খুব বেশি পছন্দ করেন, তারা তাল সারা বছর সংরক্ষণ করার জন্য ফ্রিজে রেখে দিতে পারেন। আমি যে পরিমাণে ব্যাটার তৈরি করেছিলাম সেটা দিয়ে আমার 5টি পাটিসাপটা পিঠা হয়েছে। সবগুলো আমি একইভাবে বানিয়ে নেব। ফ্রিজে রাখা তাল দিয়ে কিন্তু পরবর্তীতে পিঠা কিংবা পায়েস খুব ভালো হয়। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবেন। একইভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নেব। এ সময় বাজারে প্রচুর পরিমাণে তাল পাওয়া যায়, তাছাড়া তালের দামটাও খুব কম থাকে, তাই আপনারা চাইলে কিন্তু অল্প দাম দিয়ে বাজার থেকে তাল কিনে পিঠাটি বানাতে পারেন। এই পিঠাটিও আমার বানানো কমপ্লিট, এখন প্যান থেকে উঠিয়ে নেব। সবগুলো পিঠাই আমি এভাবে বানিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হলো আমার তাল পাটিসাপটা পিঠা। রেসিপিটি দেখে সবাই পিঠাটি বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আজ তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।